গভর্নমেন্ট স্কিম, রাজ্যের মহিলাদের এবার 5000 টাকা দেবে সরকার। প্রকল্পের ঘোষণা করে চমকে দিলেন মুখ্যমন্ত্রী। 2024 সালে লোকসভা ভোটে মমতার বিপুল ভোটে আসনে জয়লাভের তুরুপের তাস ছিল Lalhir bhandar প্রকল্প। ভোটের আগে 500 টাকা থেকে 1000 টাকা এবং 1000 টাকা থেকে 1200 টাকা দেওয়ার ফলে এর বিস্তার সমস্ত মহিলাদের ওপর পড়ে এবং তারা বিপুল ভোটে জয়লাভ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিকে Lalhir bhandar, kishok bondhu, বিভিন্ন ভাতার টাকা, স্বাস্থ্যসাথীর বছরে 5 লক্ষ টাকা এর বিপুল চাহিদা মানুষের মনে প্রভাব ফেলেছে। 21শে জুলাই শহীদ দিবসে প্রত্যেকটি পুজোর উপলক্ষে 70,000 থেকে আরও 15,000 টাকা বাড়িয়ে 21,000 ক্লাবকে 85,000 টাকা করে অনুদান দিতে চলেছে। সো দর্শক বন্ধুরা, আপনারা রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্পে আবেদন করেছেন এবং টাকার জন্য অপেক্ষা করছেন এবং কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি ঢুকবে আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েক বছরে বিভিন্ন ধরনের স্কিম চালু করেছেন। প্রত্যেকটি প্রকল্পের উদ্দেশ্য সাধারণ মানুষের কল্যাণ সাধন। বর্তমানে রাজ্য সরকার একাধিক প্রকল্প চালু রেখেছে। মহিলাদের স্বার্থে আলাদা করে কিছু প্রকল্প চালু হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় Lalhir bhandar, কন্যাশ্রী, রূপশ্রীর মতো বেশ কিছু রাজ্য সরকারি স্কিমের নাম। এই প্রকল্পের দ্বারা মহিলারা পাবেন 5000 টাকা। অনেকে এই প্রকল্প সম্পর্কে জানেন না, কারণ এই প্রকল্পের তেমন প্রচার হয়নি। তবে আজকের এই ভিডিওটিতে আপনাদের এই 5000 টাকাটি কিভাবে পাবেন লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক বছরে মহিলাদের জন্য একাধিক জনদরদি প্রকল্পের সূচনা করেন।
আমরা বেশ কিছু প্রকল্প সম্পর্কে জানলেও বহু প্রকল্প সম্পর্কে এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানি না। তাই যারা আবেদন করেন তারা ঠিকই সঠিক সময়ে সেই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে যায়, আর যারা এই সমস্ত প্রকল্পের ব্যাপারে আপডেট থাকেন না তারা এই সমস্ত প্রকল্প থেকে বঞ্চিত হন। তাই আজকে ভিডিওটিতে আপনাদের এই সরকারি প্রকল্পের সুবিধা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে কিভাবে ক্রেডিট করতে পারবেন সেটি দেখে নেব। গভর্নমেন্ট স্কিম jago prokolpo কি? তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় জাগো প্রকল্পের সূচনা করেন। এ রাজ্য সরকারের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই প্রকল্পের হাত ধরে আর্থিক সুবিধা পান। প্রকল্পের মাধ্যমে রাজ্যের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা 5 লাখ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবেন। তবে সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পের ক্ষেত্রেও কিছু শর্ত ও আবেদনের নিয়ম রয়েছে। তাছাড়া রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কনফারেন্সেও জানিয়ে দিয়েছিল গোষ্ঠীর মহিলাদের জন্য আরও সুযোগ সুবিধা বাড়াতে চলেছে। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি কোনো দল বা গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকেন তাহলে যে বিশেষ সুবিধাগুলি পেতে চলেছেন লাস্ট পর্যন্ত দেখবেন। আপনার পরিচিত কেউ থাকলে তাকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই সুবিধাটি দেখার সুযোগ পায়। জাগো প্রকল্পের সুবিধাগুলি কি কি? পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের বার্ষিক 5000 টাকা করে আর্থিক সাহায্য করা হয়। সরাসরি মহিলাদের ব্যাংকে ক্রেডিট হয় টাকা। এর সঙ্গে দেওয়া হয় একটি স্মার্ট কার্ড। একজন মহিলা যদি এই প্রকল্পের অংশীদার হন তাহলে 2 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার সুবিধা পাবেন। তাহলে বুঝতে পারছেন, জাগো প্রকল্পে আপনি 5000 টাকার আর্থিক সহায়তা পাওয়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য বিমার জন্য 2 লক্ষ টাকা পাবেন। দর্শক বন্ধুরা, যারা কোনো দল বা গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার এক নজরে দেখে নেব এই জাগো প্রকল্পের আবেদনের শর্তগুলি কি কি। পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পে আবেদন জানাতে হলে অবশ্যই SHG গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে। কমপক্ষে 1 বছরের জন্য গোষ্ঠীর সদস্য হতে হবে। আবেদনকারী মহিলা SSG গোষ্ঠী ব্যাংকের বই 6 মাসের বেশি পুরনো হতে হবে। ব্যাংকের খাতায় থাকতে হবে ন্যূনতম 5000 টাকা। এর পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর টার্ম লোন থাকলে জাগো প্রকল্পের সুবিধা পাবেন।
জাগো প্রকল্পে আবেদন জানাবেন কিভাবে? একজন ব্যক্তি যদি পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান, তবে অফলাইন কিংবা অনলাইনে দুইভাবে আবেদন জমা করতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য আবেদনকারীকে ভিজিট করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্টার করে নিতে হবে। এরপর ওটিপি বসিয়ে নিজের গোষ্ঠীর যাবতীয় ডাটা এন্ট্রি করবেন। এর সঙ্গে সঙ্গে কিছু প্রয়োজনীয় নথিও আপলোড করুন, তবে এটি অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি অফলাইনে আবেদন করার সুযোগ দিয়েছে। আপনার বিডিও অফিসে গিয়ে দরখাস্ত করতে পারেন। তাছাড়া আপনি এখানে একটি ফোন নাম্বার দেওয়া আছে 7773003003 77773003003 নম্বরে মিসড কল দিন, তাহলে জাগো প্রকল্পের কেন্দ্র থেকে কল করা হবে আর সেখানে আপনার গোষ্ঠীর যাবতীয় তথ্য দিয়ে রেজিস্টার করতে পারেন। তাহলে আর চিন্তা কিসের? চটপট জমা করুন নিজের আবেদন আর রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য পান। অলরেডি আবেদন করেছেন তারা এই চলতি মাসে তাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি, ফোন নাম্বারে কল করে পুরো ডাটা আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিন। সো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বোটনটি আছে সেটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.